রাহুল।
আরে আবার কি গালাগাল দিতে?
না ভাই, গালাগাল না, আমার বিয়ে কার্ড দিতে এসছি।
ওই মেয়েটাই?
না ভাই, ভেবে দেখলাম ঠিকই বলেছিলি, যে মেয়ে আমার সঙ্গে বিয়ের আগে ফিজিক্যাল হতে পারে, সে সত্যিই আগে কোনোদিনও কারোর সাথে ফিজিক্যাল হয়নি, তার কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ, যাই হোক, এই মেয়েটা খুব ভালো মেয়ে, আর আমার মা বাবা দেখে দিয়েছে।
বাহ, এ তো ভালো কাজ করেছিস। শোন, বয়সে কিছুটা হলেও তোর থেকে আমি বড়, কোনটা ভালো কোনটা খারাপ বুঝতে পারি।
হুম,
আর সেই দিন যে তুই আমাকে এতগুলো গালাগাল দিলি, বিশেষ করে বোন তুলে গালাগাল দিলি, আমার গায়েও হাত দিলি, ছোট ভাই হিসেবে আমি কিন্তু তোর গায়ে হাত দিইনি।
সরি ভাই।
ঠিক আছে, মানুষ ইমোশনাল হয়ে অনেক কিছু করে ফেলে। চল।
আমার বিয়ের দিন কিন্তু সবাইকে আসতে হবে, ওকে?
নিশ্চয়ই, একদম।
আর ফুল ফ্যামিলি নিয়ে আসবি। দাদা
শুভেচ্ছা, মানে তোর বিয়ের জন্য শুভেচ্ছা।
Thank you.
চল টাটা। মা কি করছো?
আয়, এই তো বস। কি আর করবো,
আচ্ছা শোনো, আমার বন্ধুর বিয়ে, আমাদের সবাইকে যেতে বলেছে।
তাই নাকি?
দেখ তোর বোনের শরীরটা তো ভালো নেই, আমরা কেউ যেতে পারবো না, তুই ঘুরে আয়, তুই ঘুরে আয়, সেটাই ভালো হবে।
ঠিকই, বোনের শরীর খারাপ, তোমায় তো থাকতেই হবে।
হ্যাঁ হ্যাঁ বাবা,
ঠিক আছে, আমি একাই চলে যাব।
হ্যাঁ
চলো, এলাম গো।
হ্যাঁ আয়।
হ্যালো,
হ্যালো অর্পণ, তুমি আমার ফোনটা রিসিভ করছো না কেন? তুমি বিয়ে করছো? তাহলে আমাদের বাচ্চাটার কি হবে?
দেখো দিয়া, আমার দুদিন পরে বিয়ে আছে, আমি তোমার সাথে আর কোনো সম্পর্ক রাখতে পারছি না। I am sorry.
এ বোন, ঘুমোচ্ছিস নাকি? ওঠ ওঠ ওঠ। এ বোন ওঠ রে। বোন, এ বোন, আরে এই বোন, মা, ও মা,
হ্যাঁ কি হলো? চিৎকার?
বোন ঘুমের ওষুধ খেয়েছে মা, তুমি তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ডাকো, তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ডাকো।
হ্যাঁ হ্যাঁ
এ বোন, বোন।
ওই দাদা,
হুম,
কি করছিস রে?
এই তো। বল কি হয়েছে,
বলছি শোন না, তোকে একটা খুব দরকারি কথা বলার আছে।
বল
ফোনটা রাখ না, একটু আমার দিকে দেখ না।
বল না, শুনছি, বল বল শুনছি,
বলছি যে তোকে একটা কথা বলবো।
বল।
আমি না একটা ছেলেকে ভালোবাসি।
তাই নাকি?
তা কবে এত বড় হয়ে গেলি?
তুই রাগ করিসনি তো?
দূর, রাগ করবো কেন পাগলি?
দেখ তোকে ছেলেটার ছবি দেখাই।
হুম, এখন দেখবো না, একেবারে দেখবো।
দেখ তুই কিন্তু দেখলি না, পরে কিন্তু আমাকে কোনো দোষ দিতে পারবি না, ঠিক আছে? আমার সোনা দাদা।
শুধু বিয়েটা কবে করছিস বলিস, অ্যারেঞ্জমেন্ট করে রাখবো। এ বোন, বোন, এই বোন ওঠ না রে। বোন প্লিজ একবার তাকা, আমি সব ঠিক করে দেবো, কথা দিলাম। একবার তাকা বোন, বোন একবার তাকা না প্লিজ, আমি সব ঠিক করে দেবো তো, কথা দিলাম। একবার তাকা না বোন, একটা বার তাকা। ভগবান, কি হয়ে গেল এটা? বোন একবার তাকা না, একবার তাকা না। ভগবান, আমি আমি অপরাধী, আমি আমার বোনের অপরাধী। ভগবান, আমি আমার বোনের অপরাধী। আমাকে আমাকে চরম শাস্তি দিও তুমি। আমি আমার বোনের অপরাধী,
আমি অ্যাম্বুলেন্স ডেকেছি। কি হলো, কাঁদছিস কেন?
আমি আমার বোনের অপরাধী।
বাবু ওঠ, ওঠ মা, ওঠ, কাঁদিস না। এই, এই।
আপনারা কি ভাবলেন সব শেষ হয়ে গেছে? এত সহজে কি সব শেষ হয়ে যায়? অপরাধীরা কি তার অপরাধের শাস্তি পাবে না? পাবে, অবশ্যই পাবে। কে দেবে? আমি আবার ফিরে আসব।